নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি টক মিষ্টি ঝাল তেঁতুলের আচার বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আচার বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। নিয়েছি জিরে, মৌরি, পাঁচফোড়ন, ধনে, শুকনো লঙ্কা, সরিষার তেল, নুন, আর নিয়েছি গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়, আর লাগছে তেঁতুল। প্রথমে এই তেঁতুলটা আমি একটু জলে ভিজিয়ে রাখবো। তেঁতুলটা নিয়ে নিচ্ছি, আর কুলোর মধ্যে কুলোয় করে আমি শুকনো দিয়েছিলাম, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু জলে ভিজানো থাক, ওইদিকে আমি আচারে দেওয়ার জন্য মশলাটা শুকনো খোলায় ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মৌরি, জিরে, ধনে। সব মশলাগুলো এবার ভালো করে ভেজে নেব। মশলা থেকে গন্ধ ছেড়ে দিয়েছে, মশলাও ভাজা হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। এবারে তেঁতুলের তেঁতুলটা একটু ভালো করে চটকে নিয়ে তেঁতুলের জলটা ফেলে দেব। এই তেঁতুলের জলটা ফেলে দিচ্ছি, তেঁতুলটা চটকে নেব। আর তেঁতুলের আচার করার সময় তেঁতুলের দানাটা ফেলে দেবেন না, তেঁতুলের দানাটা থাকলে ভালো হবে। তেঁতুলটা চটকানো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি তেঁতুল। এরপর একটু ভালো করে তেঁতুলটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
বন্ধুরা, আমি আচারের মধ্যে হলুদ দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে একটু কালারটা আসবে, সেই জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব খেজুরের গুড়। এই যে খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলেন চিনি দিয়ে বানাতে পারেন। এটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দিয়ে আমি ওই দিকে মশলাটা মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এইবার মিক্সি জারে মশলাটা দিয়ে গুঁড়ো করে আনছি। গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এই যে আধ বাটা করে নিয়ে এসেছি, বেশি মানে গুঁড়ো করা যাবে না। এই যে দেখুন, এই রকম গুঁড়ো করতে হবে। বন্ধুরা, আচার দেখে জিভে জল এসে যাচ্ছে। কে কে খাবেন চলে আসুন। এইবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। কত সুন্দর সেন্ট বার হয়েছে, কি ভালো লাগছে। বন্ধুরা, আচারের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আচারটা হয়ে গেছে, ঠান্ডা হলে বয়মের মধ্যে ঢেলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন বন্ধুরা, দেখে জিভে জল এসে যাচ্ছে। খেয়ে আপনাদেরকে বলছি কেমন হয়েছে। আমি একটু খাচ্ছি, খুব গরম, ফুঁ দিয়ে খেতে হবে। খুবই সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আচারটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি বয়মের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, কড়া থেকে আচারটা বয়মের মধ্যে ঢালা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি আপনারা ঠিক সেইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।